তুমি মাকে অপমান করেছ, আমি সেই মায়েরই পুত্র। শ্রীকৃষ্ণ আমাদের পুরুষোত্তম। বলুন তো, ক্ষতবিক্ষতে পড়ে গেল। অন্তঃপুরে বসে মহারানী কোন টিভি দেখছিলেন? তিনি দেখছেন পড়ে গেছে অর্জুন, আমার স্বামী, আমার সিঁদুর সিঁদুর মুছে যাবে। সে করলেন কি, সমরাস্ত্র পড়ে চিত্রাঙ্গদা ছুটে এলেন রণক্ষেত্রে, স্বামীর গান্ডীব তুলে নিলেন। মা তুমি? হ্যাঁ, যে মোর সিঁথির সিঁদুর মুছে নিতে পারে সে নাই আমি পুত্র সম, করপুত্র রণ মোর সনে। আমি বাবাকে মেরেছি মায়ের জন্যে, মা সিঁদুর সিঁদুর মুছবে না তো, মা স্বামী ফিরে পাবে তো, আমি পিতা ফিরে পাবো তো, আমি আনবো। ঠাকুর এই ঘটনাটা দেখার পরে, জানার পরে বললেন, দেখ শালা সওয়াল কাক কয়, দেখ স্বামী কাক কয়, দেখ স্ত্রী কাক কয়। সৎ দীক্ষা, সৎ নাম এবং সদ্গুরুর শরণাপন্নের মধ্যে দিয়ে ব্যক্তিগত জীবন, দাম্পত্য জীবন, সমাজগত জীবন, রাষ্ট্রিক জীবন মধুময় সুন্দর হয়ে ওঠে। আজকের বিষয়বস্তু হচ্ছে সদ্গুরু, সদ্দীক্ষা এবং সৎনাম। পরিষ্কার Satyanusaran বলে দিয়েছেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করে চলতে থাকো। কেমনি করে? যেমন যেমন সদ্গুরু বলেছেন তেমনি ভাবে। আর দীক্ষা মানে হচ্ছে বাঁচা। আর সেই যদি ভালো করে দেখা যায়, আমরা চারিদিকে সে নজির দিয়েছি, প্রার্থনাতেও বলি রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ চৈতন্য রাম কৃষ্ণ, তারপরে অনুকূল। কিন্তু পুরুষোত্তম মাত্র দুজন। জানি না আপনাদের মাথায় কি আছে, দুজন মাত্র পুরুষোত্তম, এক শ্রীকৃষ্ণ, তারপর ঠাকুর পুরুষোত্তম। ঠাকুর জিজ্ঞেস করলেন, পুরুষোত্তম কাকে বলে? তার পরিপূরণ করার সামগ্রিক সার্বিক ক্ষমতা আছে সব দিক। আর উত্তমটা দেখতে, উত্তমের মধ্যে কি আছে? উত্তমের মধ্যে বিং অ্যান্ড বিকামিং পাওয়া যায়, জীবন বৃদ্ধির সমস্ত কর্মকাণ্ড।
তাহলে সেই সদ্গুরুর সঙ্গে বাঁচার পথে যুক্ত হতে হবে। সৎ নামকে সায়েন্টিফিক্যালি মেডিটেশন করতে হবে। আর যেখানে ওই সদ্গুরু সৎনাম নিয়ে কারবার চলে, স্মরণ মনন চলে, সেটাই কিন্তু সৎসঙ্গ, জীবন বৃদ্ধির সঙ্গ। আমি বেশি সময় নেব না। প্রথমটা বিজ্ঞানের উপরে মহাভারতের একটা ঘটনা আপনাদের সামনে স্থাপিত করে দেবো, এর মধ্যে সমস্ত কিছু আছে। পুরুষোত্তম যদি কৃষ্ণ হয়, আজকের সমাজে কি হয়েছে? ঘরে ঘরে অশান্তি। ঠাকুর পরিষ্কার কি বলছেন? কার বউ কে নিয়েছে, সমাজের ইন্ডাস্ট্রি থেমে গেছে। আপনারা ভালো করে জানেন কি অবস্থা। সেদিনও তা কীরকম ছিল, আজকে কীরকম। ব্যক্তিগত জীবন সেদিন কেমন ছিল, আজ কেমন। দাম্পত্য জীবন কেমন ছিল, আজ কেমন। সামাজিক জীবন সেদিন কেমন ছিল, আজ কেমন। রাষ্ট্রিক জীবন সেদিন কেমন ছিল, আজকে কেমন। এটা কম্পেয়ার কন্ট্রাস্টের সঙ্গে আমি চেষ্টা করব আপনাদের সামনে। সব কিছুই ছিল, অশান্তি ছিল, সবই ছিল, কিন্তু কত মার্জিত। কীরকম ঘটনা, মণিপুরের রাজার একমাত্র কন্যা, তার বিয়ে হয়েছিল অর্জুনের সঙ্গে। কে অর্জুন? পঞ্চ পাণ্ডবের একজন তৃতীয় পাণ্ডব। ঘটনা পারম্পর্যে অর্জুন সে মণিপুরের কন্যাকে প্রত্যাখ্যান করেন, অর্থাৎ বর্তমান সমাজ ব্যবস্থায় তাকে বিচ্ছেদ দিয়ে দেন, সরিয়ে দেন। এখনকার মতো তখন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ইত্যাদি ছিল না। যে সামাজিক রাষ্ট্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে যখন তাকে প্রত্যাখ্যান করল, সরিয়ে দিল, তাড়িয়ে দিল, সেই মণিপুরের কন্যা নাম চিত্রাঙ্গদা। আজকালকার সমাজে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, টাকা পয়সার খেলা আর মাস্তানদের খেলা, হাত গোটানো সব কিন্তু তখন ছিল না। সেদিন কিন্তু অনেক কিছু বলতে পারতো, বর্তমান সমাজে যা হয় তা কিন্তু হয়নি। কি বলেছিল জানেন চিত্রাঙ্গদা? এটা দিয়ে বুঝে নেবেন যে কীরকম স্ত্রী, কীরকম স্বামী, কীরকম পুত্র, কীরকম সমাজ ব্যবস্থা, সব কিছু এই পুরুষোত্তমের চেষ্টায় শ্রীকৃষ্ণের দ্বারা কেমন হয়েছিল।
প্রত্যেক যখন তাকে তাড়িয়ে দিল, তিনি তো বলতে পারতেন অনেক কিছু, তিনি কি বলেছিলেন জানেন? মণিপুরের কন্যা চারিদিকে শ্রদ্ধা জারিয়ে পড়েছেন, আমার পেটে রয়েছে তোমার সন্তান, তোমার বাচ্চা, আমি দ্বিতীয় অর্জুন তোমার সামনে দাঁড় করিয়ে দেখিয়ে দেব তুমি কে আছে কে। এটা বলেছেন। ভাবতে পারেন, মা হচ্ছে মাপুনি যন্ত্র, সেখানে তিনি তাকে তাড়িয়ে দেওয়া হলো, চলে গেলেন মণিপুর কন্যা তার কাছে। ঘটনাটা এইখানেই শেষ নয়। যখন হস্তিনাপুরে রাজত্ব সামলাচ্ছেন পঞ্চ পাণ্ডবরা, সেই সময় অনেক ঝড় ঝর্ণার মধ্যে দিয়ে হস্তিনাপুরের সিংহাসনে আসীন হয়েছেন পঞ্চ পাণ্ডবরা। সেখানে অশ্বমেধ যজ্ঞের জন্যে ঘোড়া ছেড়ে দিয়েছে। কোন কোন রাজ্য আমার, যেসব রাজ্যের মধ্যে দিয়ে ঘোড়া যাবে তারা যদি বশ্যতা স্বীকার করে ভালো, নাহলে যুদ্ধ অনিবার্য। মানে তারা দেখাতে চাইছেন যে আমাদের প্রতিপত্তি কতখানি। এটা রাজ অশ্বমেধ যজ্ঞের এই ঘটনা। আমি ঘটনাটা বিশ্লেষণ করে শুধু ক্রিমটুকু বলে যাব। সেখানে বভ্রুবাহন বড় হয়েছে চিত্রাঙ্গদার অর্জুনের একমাত্র ছেলে। মায়ের কাছে বসে সব শিখেছে, রাজকার্য, অর্থনীতি, যুদ্ধবিদ্যা, সমাজবিদ্যা, রাষ্ট্রিক ব্যবস্থা, এভরিথিং। ভাবতে পারেন, আমার প্রশ্ন টু our society, এখন প্রধানমন্ত্রীর স্ত্রী কি অর্ধেক প্রধানমন্ত্রী অর্ধাঙ্গিনী কি করে হবে? প্রিন্সিপালের স্ত্রী কি অর্ধেক প্রিন্সিপাল? হেডমাস্টার স্ত্রী কি অর্ধেক স্ত্রী, না শুধু প্রাইজ দেওয়ার জন্য স্ত্রী? দেখুন কি অবস্থা। বভ্রুবাহনকে সমস্ত শিক্ষায় শিক্ষিত করল চিত্রাঙ্গদা। আস্তে আস্তে মণিপুর রাজ্যে যুবরাজ সিংহাসনে বসল। ঠিক সেই সময় অশ্বমেধ যজ্ঞ শুরু করেছে হস্তিনাপুরের পঞ্চপাণ্ডবরা। তৃতীয় পাণ্ডব ঘোড়া ছেড়েছে, যেই মণিপুর রাজ্যে প্রবেশ করেছে আষ্টে পৃষ্ঠে ঘোড়া ধরে ফেলেছে। রোজ মায়ের পায়ের কাছে বসে কিভাবে রাজকার্য চালালো, কিভাবে অর্থকার্য চালালো, কিভাবে রাজ্য শাসন করলো, ইত্যাকার সমস্ত ব্যবস্থা মাকে কৈফিয়ত দিতে হতো। মা একটু একটু করে শুধরে দিতেন। আজকে কিন্তু মায়ের পায়ের তলায় বসে। আমার প্রশ্ন, মায়ের পায়ের তলায় বসে is, IPS, MRC হয়েছে লন্ডন করবে তো? আর তখন দেখুন মায়ের কাছ থেকে এইসব পেয়েছি। কিন্তু একটা ব্যক্তিত্ব যে মা আমার এতখানি, মা এত কিছু শেখাতে পারে, তার মনে কোনদিন প্রশ্নই আসেনি মায়ের আমার পিতাকে। এটা হতে পারে আমার পিতাকে প্রশ্নই আসেনি। শুধু একটাই মনের মধ্যে, মা যখন এতখানি এত বড় ব্যক্তিত্ব সম্পন্ন আমাকে দিতে পেরেছে, তাহলে সেটা মা আর বাবার ব্যাপার, আমার ব্যাপার নয়। কিন্তু প্রশ্ন করার সাহসই আসেনি তার মুখে। এই ছোট্ট প্রশ্নটা, বা মা আমার পিতা কে? এইভাবে চলছিল। সেদিন আষ্টে পৃষ্ঠে অশ্বমেধের ঘোড়া, রাষ্ট্রযজ্ঞের ঘোড়া ধরেছে। সেদিন মায়ের কাছে বসে, সে নিজেও আনবো না, আমি সংক্ষেপে বলছি আর কি, আনবো না হয়ে বলছি, মা কে এক হস্তিনাপুরের তৃতীয় পাণ্ডব সমস্ত রাজ্যে ঘোড়া ছেড়েছে, আমার মণিপুরে ঢুকেছে, আমি তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছি। তখন কিন্তু মা কোনো উত্তর দিচ্ছেন না, আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে মা আছেন, কিন্তু কোনো পরামর্শ দিচ্ছেন না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন দিচ্ছে না। সেদিন আনমনা হয়ে মা ছলো ছলো করে বলে উঠলেন, ঘোড়া ফিরিয়ে দিয়ে এসো। অসম্ভব! এই প্রথম মায়ের মুখের উপর কথা বলল ছেলে, অসম্ভব। তুমি তো আমাকে রাজকার্য শিখিয়েছ, তুমি কি আমাকে অস্ত্রবিদ্যা শিখিয়েছ, তুমি তো রাজধর্ম পালনের সমস্ত কিছু শিখিয়েছ, এটা কি করে সম্ভব? এইরকম চলতে চলতে হঠাৎ বলে ফেলল, ওই তৃতীয় পাণ্ডব তোমার পিতা। কি? এটা আগে বলনি কেন? তাহলে তো অসম্ভব, আমি ফেরত দিতে পারি না, আমি ঘোড়া ফেরত দিতে পারি না, কারণ আমি ঘোড়া ফেরত দিতে গেলে তোমাকে অপমানে জর্জরিত করে আমার অস্তিত্ব বিসর্জন হয়ে যাবে। মা বলছে, আমি মণিপুরের এখনো মহারানী, তুমি যুবরাজ, আমি বলছি ফেরত দিয়ে এসো। এখানে দুটো জিনিস প্লে করছে, একটা মাতৃ আদেশ পালন করে কিনা, আর আমি তোমাকে যুবরাজ করেছি, আমি তোমাকে সিংহাসনচ্যুত করতে পারি, আমি তোমাকে ত্যাগ করে দিতে পারি। তাহলে দেখুন তো স্বামীর প্রতি দূরে থেকেও কতখানি অ্যাফিনিটি, কতখানি অ্যাফিনিটি, এত অন্যায়ভাবে তাকে শরীর ত্যাগ করেছে। আরও স্ত্রীরা আছে, তবুও সেখানে একটু একটু করে মার্জিতভাবে ছেলে লড়ে যাচ্ছে মায়ের সঙ্গে। আর বর্তমান তুমি জানো না, মা মাকে এক কথা শুনিয়ে দেবেন, বাবাকে তো কথাই নেই, আজ দেখতে পাচ্ছি, আমি সব ঘরে ঘরে যাই তো, বাংলা বিহার থেকে কম জায়গা যাই না, ত্রিপুরাও তিনবার গেছি, বা সব আগুন দাউ দাউ করে জ্বলছে, বেশ করে আমাদের বেঙ্গলে আমার দুঃখ হয়, কষ্ট হয়। সেখানে মায়ের সঙ্গে প্রথম তর্ক করল, তুমি তোমাকে শিখিয়েছ রাজধর্ম কীভাবে পালন করতে হয়, তা তো হয় না। যেই তৃতীয় পাণ্ডবের নামটা বলেছে, অসম্ভব, আমি আর এখন ফেরত দিতে পারবো না। আগে বলনি কেন? তৃতীয় পাণ্ডবের মর্যাদা আমি রাখার চেষ্টা করব, কিন্তু তোমাকে ফেরত দিতে গেলে তোমাকে কালিমা লিপ্ত করে দেবে। কি সাংঘাতিক কথা! কিন্তু তবুও আমি আদেশ দিচ্ছি, যাও তুমি ফেরত দিয়ে এসো, ফেরত দিয়ে এসো। জানো মা, তুমি কলুষিত হয়ে কালিমা লিপ্ত হয়ে পড়বে। আমার কথাগুলো বুঝতে পারছেন? এইবার ফেরত দিতে গেছে। ফেরত দিতে গিয়ে যেই পিতা বলে সম্বোধন করেছে, সিংহাসন থেকে নেমে এসে অর্জুন বুকে এক লাথি বলে, কে তোর পিতা? আমি চিত্রাঙ্গদার পুত্র। হ্যাঁ, চিত্রাঙ্গদা একটা মুশিক প্রবেশ করেছে, সে এখন ঘোড়া ধরে ভয়ে রাজধর্ম বিপন্ন, তাই আমার কাছে পিতা বলে সম্বোধন করে ওই কুলোটা জারজ পেয়েছে, তোমাকে সন্তান ধরেছে, এত অপমান করল নিকৃষ্ট। ওই জারজ সন্তান তুমি পিতা বলে সম্বোধন করে বাঁচতে এসেছো। বর্তমান সেটু কম্পেয়ার করুন। তারপরে সবাই কিন্তু তাকাচ্ছে, সবাই তাকাচ্ছে, পঞ্চপাণ্ডব সবাই তাকাচ্ছে। তো তিনি তো বলতে পারতেন, নাও ডেজ আমাদের সমাজের ছেলে কেমন ব্যবহার করে আসতেন গোটায়, বাবার বিরুদ্ধে, মায়ের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে আমরা দেখছি। সেন কিন্তু বলতে পারতো পঞ্চপাণ্ডবের বিরুদ্ধে অস্ত্র করে যা খুশি বলতে পারতো, অন্যায় অবিচারের কথা বলতে পারতো, কিন্তু কোনো স্ল্যাক ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি। শুধু প্রণাম করে বলা হলো বীর দর্পে। কারণ পরিষ্কার চিত্তাঙ্গদ, তোমার সামনে তোমাকে দ্বিতীয় অর্জুন আমি দাঁড় করিয়ে দেব, সেটা স্ট্যামিনা রাখতে হবে। আস্তিন গুটিয়ে পরিষ্কার বলল, দেখা হবে সম্মুখ সমরে, কে অর্জুন কে বভ্রুবাহন। কি সাংঘাতিক কথা, একবারে ঘোষণা দিয়ে চলে গেল, চ্যালেঞ্জ। কি মার্জিত চ্যালেঞ্জ, কি মার্জিত চ্যালেঞ্জ। তখন কিন্তু যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব বলছি, একটু চিন্তা করে দেখো, এত বড় তীব্র প্রতিবাদ, এত বড় তেজ, এত বড় বীর্য, কোথাও ভুল হচ্ছে না তো? কোথাও ভুল হচ্ছে না দেখো তো। অর্জুন চিন্তান্বিত, ঠিকই যুধিষ্ঠির চিন্তান্বিত, ভীম চিন্তান্বিত। যাই হোক, যুদ্ধের চরম ঘোষণা দিয়ে ঘোড়া ছুটিয়ে ঘোড়া নিয়ে চলে গেল মণিপুরে। যুদ্ধ ঘোষণা হবে, দেখা হবে সম্মুখ সমরে। আপনারা খুলে দেখবেন, সেখানে বভ্রুবাহন আর অর্জুনের বিশাল যুদ্ধ। বিশাল যুদ্ধে যুদ্ধে ক্ষত বিক্ষত করে খারসান অস্ত্র আটমিক ওয়ার করে তিনি ক্ষত বিক্ষত করে অর্জুনকে ফেলে দিলেন। দেখে নাও কে তোমার পুত্র, কে তুমি কে আমি। তুমি মাকে অপমান করেছ, আমি সেই মায়েরই পুত্র। শ্রীকৃষ্ণ আমাদের পুরুষোত্তম। বলুন তো, ক্ষতবিক্ষতে পড়ে গেল। অন্তঃপুরে বসে মহারানী কোন টিভি দেখছিলেন? তিনি দেখছেন পড়ে গেছে অর্জুন, আমার স্বামী, আমার সিঁদুর মুছে যাবে। সে করলেন কি, সমরাস্ত্র পড়ে চিত্রাঙ্গদা ছুটে এলেন রণক্ষেত্রে, স্বামীর গান্ডীব তুলে নিলেন। মা তুমি? হ্যাঁ, যে মোর সিঁথির সিঁদুর মুছে নিতে পারে সে নাই আমি পুত্র সম, করপুত্র রণ মোর সনে। ভাবতে পারেন, এখানে একটা প্রশ্ন, গান্ডীব চালাতে ভীম জানে না, যুধিষ্ঠির জানে না, নকুল সহদেব জানে না, অর্জুন জানে। অর্জুনের সত্যিকারের অর্ধাঙ্গিনী তিনি জানেন। আমার প্রশ্ন, এখনকার আইএসের কি স্ত্রী অর্ধেক আইএস সহধর্মিণী বলা হচ্ছে, অর্ধেক মন্ত্রীর অর্ধেক স্ত্রী, প্রিন্সিপালের অর্ধেক স্ত্রী, খালি প্রাইজ দেওয়ার সময় তো নয়। ঠাকুর যে অর্ধাঙ্গিনী মানে হচ্ছে তাই, অর্ধেক ক্ষমতা তার থাকবে। স্ত্রী হচ্ছে অর্ধাঙ্গিনী, আমার অর্ধেক, সেটা কই? সেটা নেই আর সমাজে। তাই তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন, গান্ডীবটা তুলে নিলেন চিত্রাঙ্গদা। খারসা নষ্ট প্রয়োগে পড়ে আছে। তখন শ্রীকৃষ্ণ এসে, যেহেতু সদ্দীক্ষা আছে, শ্রীকৃষ্ণ এসে সমস্ত ব্যাপারটা দেখে এদের অহংকার চূর্ণ হয়েছে, সব কিছু করেছে, পাণ্ডবের পক্ষে আছেও তাও এসে থামিয়ে দিলেন যুদ্ধ। কারণ তুমি জিতবে না অর্জুন, তোমারই শ্রেষ্ঠ এই বভ্রুবাহন তেজ ও বীর্যে তোমার সমস্ত কিছু এই চিত্রাঙ্গদা মেপে নিয়ে এসেছে, কিছুতেই তুমি পারবে না। এখন যুদ্ধ তো থামিয়ে দিল। মা সেই ক্ষতবিক্ষত দেহ নিয়ে কি করে প্রাণ ফেরাবেন? অর্জুনের দেহ মাথা কোলে নিয়ে বসে আছে। তখন সুসেন বৈদ্যকে ডাকা হলো।
আরও সমাজের সব কিছু ডাকা হলো। তারা দেখে কি বললেন, অনেকগুলো উপকরণ লাগবে। সেই উপকরণ জোগাড় করলো কে? বভ্রুবাহন। কিন্তু একটা উপকরণ পাওয়া যাচ্ছে না, সেটা কি? স্যমন্তক মণি। কোথায় আছে স্যমন্তক মণি? একমাত্র নাগ রাজ্যে, কেউ আনতে পারবে না। বভ্রুবাহন বলছে আমি নিয়ে আসবো, আমি বাবাকে মেরেছি মায়ের জন্যে, মা সিঁদুর সিঁদুর মুছবে না তো, মা স্বামী ফিরে পাবে তো, আমি পিতা ফিরে পাবো তো, আমি আনবো। ঠাকুর এই ঘটনাটা দেখার পরে, জানার পরে বললেন, দেখ শালা সওয়াল কাক কয়, দেখ স্বামী কাক কয়, দেখ স্ত্রী কাক কয়। সৎ দীক্ষা, সৎ নাম এবং সদ্গুরুর শরণাপন্নের মধ্যে দিয়ে ব্যক্তিগত জীবন, দাম্পত্য জীবন, সমাজগত জীবন, রাষ্ট্রিক জীবন মধুময় সুন্দর হয়ে ওঠে। ঠাকুর যখন পরিষ্কার বলছেন, আমি আশা করি এই গল্পের মধ্যে দিয়ে ঠাকুর স্ত্রী পুত্র পরিবার পরিজনের আমরা যা কিছু উৎসব টুৎসব করছি সকলের মঙ্গলের জন্যে, সমস্ত ভুলে তাকে নিয়ে যেন চলি। আর একটা ছোট্ট ঘটনা বলে দিই। হঠাৎ আমরা জানি ঠাকুর কেন মুখ দিয়ে আগুন বার করছেন না, কান দিয়ে ধোঁয়া বার করছেন, এইসব আমরা ভাবনা চিন্তা করি। তিনি কি সদ্গুরু? কুলগুরু? কুলগুরুকে পায়ে তুলসী পাতা নিতে পারে? তাদের পুজো হয়? তারা কি বেলপাতা নিতে পারে? যজ্ঞ সমিত তার পায়ে নিতে পারে? সদ্গুরু বলেন তিনি স্বয়ং ঈশ্বর, তার চরণ তলে 33 কোটি দেবতা, সমস্ত দেবদেবীর সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, তিনি নিতে পারেন, আর কেউ নিতে পারে না। তাই তিনি যখন নিতে পারেন, তিনি সব কুলগুরু সাধারণ মানুষ তা নিতে পারে না। তাই সদ্গুরু এমনই হয়, শ্রীকৃষ্ণ পুরুষোত্তম জীবন বৃদ্ধির পূজারী হয়ে, পূজারিণী হয়ে সব থাকবে। হঠাৎ কেষ্টদাকে বললেন, কেষ্টদা আপনি পণ্ডিত মানুষ, অনেক কষ্ট করেছেন, আপনি ভগবান দেখবেন। তখন মনে মনে ভাবলো যে আরে রামকৃষ্ণ তো ভগবান দেখেছিল বিবেকানন্দকে, হ্যাঁ দেখবো, আসুন। বুকে পা দেয়নি, পদ্মার ধারে তাসুতে গেলেন। গিয়ে দেখে বলছেন, আচ্ছা দেখুন তো এই পদ্মার ধারে নীল আকাশটা এ প্রান্ত থেকে ওই প্রান্ত স্পর্শ করে গেছে। হ্যাঁ।
এইখান থেকে কত কাছে, তাই না? তো যান না, ছুঁয়ে আসুন। কেষ্টদা যান, ছুঁয়ে আসুন। কিন্তু বলছে না ঠাকুর, ছোঁয়া যাবে না, কারণ আমি যত দৌড়ে যাব নিরাকার তত পিছিয়ে যাবে, ঈশ্বরও তাই। বলতে বলতে তিনি হঠাৎ কেষ্টদাকে বসতে বললেন, কেষ্টদার কোলে শুয়ে পড়লেন। শুয়ে পড়ে কেষ্টদার কোলে শুয়ে পড়ার পরে হঠাৎ দেখছি কেষ্টদা একটা বিকৃত চেহারা, ভয় পেয়ে বললেন, কে তুমি? ভগবান মুই সেই ব্যাপারটাই আর কি। আপনি কে দেখে মনে হচ্ছে আপনি ভয়ঙ্কর, আপনি কি বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করতে পারেন? পারি। আপনি কি সৃষ্টি করতে পারেন? পারি। আমাকে ভগবান বানাতে পারেন? পারি। কেন করছেন না? আমার ইচ্ছে করে না। ধ্বংস করতে ইচ্ছে করে না, তোমাকে ভগবান বানাতে ইচ্ছে করে না। আমাদের হাত দিয়ে আর কিছুই করতে ইচ্ছে না। এই ইচ্ছেটাই হচ্ছে সাধনা, ইচ্ছেটা হচ্ছে মেডিটেশন, সাইকোফিজিক্যাল এক্সারসাইজ। আজকে আমরা এই মহাভারতের কথা থেকে মা কেমন হবে, বাবা কেমন হবে, ছেলে কেমন হবে, পুরুষোত্তম কেমন হবে, আমরা খানিকটা আঁচ করে নিতে পারি। সৎ দীক্ষা, সৎগুরু, সৎ নাম মনন করলে জীবনের উন্নতির কোনো আর পথ আটকানো থাকে না। এর মধ্যে আমাদের হাতে তুলে দিয়ে গেছেন ত্রিশূল, যজন যাজন ইষ্টভৃতি। আজকের এই পুণ্য দিনে আমি বেশি কথা বলবো না, অনেক কিছু বাকি আছে। আর আমার গলার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি, ভবিষ্যতে কখনো সম্ভব হয় আমি আরও বলবো। ঠাকুর তাই বললেন, দেখ কীরকম ছেলে রে, কীরকম স্বামী, সব কীরকম স্ত্রী। তাই আপনারা আমরা এটাকে ফলো করে অন্তত ঠাকুরকে নিয়ে জীবনে চলার চেষ্টা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।